বিদ্যুতের রিচার্জ নিতে গিয়ে এবার চরম হয়রানির শিকার হচ্ছেন ভোক্তারা। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও রিচার্জ করাতে না পেরে ব্যাপক ক্ষোভ দেখা দেয় ভোক্তাদের মধ্যে। এবার এমনটি দেখা গেল বিদ্যুৎ নিগমের বড়দোয়ালি অফিসে। নিগমের গাফিলতিতে নানা অজুহাত দেখিয়ে দুর্ভোগের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ বিদ্যুৎ গ্রাহকদের। উন্নত পরিষেবার নাম করে রাজ্য বিদ্যুৎ নিগম প্রতিনিয়ত চরম দুর্ভোগের মুখে ফেলে দিচ্ছে বিদ্যুৎ গ্রাহকদের। বিদ্যুতের পরিষেবা নিয়ে এমনিতেই রাজ্যের ভোক্তাদের মধ্যে রয়েছে তীব্র অসন্তোষ। এর মধ্যে আবার বিদ্যুৎ নিগম বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণের দিকে এগিয়ে নিয়ে চলেছে। তারই একটি ধাপ হলো প্রিপেড বিলিং সিস্টেম, অর্থাৎ রিচার্জ করালে গ্রাহকরা বিদ্যুৎ পাবে, নতুবা বিদ্যুৎ থেকে বঞ্চিত হতে হবে। আর এই রিচার্জ নিয়ে এখন উঠছে ভোক্তাদের মনে নানা প্রশ্ন। শুধু তাই নয়, রিচার্জ করতে এসে চরম হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা। হাতে টাকা থাকলেও এখন আর গ্রাহকরা বিদ্যুৎ পাবে না, কারণ এটাই যে সুশাসন। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ গ্রাহকরা লাইনে দাঁড়িয়ে থেকেও রিচার্জ করাতে না পেরে চরম দুর্ভোগে পড়ছেন। সোমবার সপ্তাহের প্রথম দিন এমনটি দেখা গেল বিদ্যুৎ নিগমের বড়দোয়ালি অফিসে। নিগম কার্যালয়ে রিচার্জের নামে মানুষের সাথে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ। এদিন সকাল সাড়ে নটা থেকে অনেক ভোক্তা লাইনে দাঁড়িয়ে থেকে দুপুর একটার পরেও রিচার্জ করাতে পারেনি। নিগমের কর্মীরা নানা তালবাহানা দেখিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ। শুধু তাই নয়, এদিন লক্ষ্য করা গেল অফিসের খালি ঘরে পাখা চলতে থাকলেও বিদ্যুৎ ভোক্তাদের জন্য নেই কোনো পাখার ব্যবস্থা। এতে করে স্বাভাবিকভাবে রিচার্জ করতে আসা বিদ্যুৎ গ্রাহকদের মধ্যে ব্যাপক বিক্ষোভ দেখা দেয়। তাদের অভিযোগ, নিগমের গাফিলতির জন্যই সাধারণ মানুষের দুর্দশা। বিদ্যুতের প্রিপেড পরিষেবা চালু হওয়ার ফলে গ্রাহকদের দুর্ভোগ আরও চরম আকার ধারণ করেছে। ইন্টারনেটের দোহাই দিয়ে গ্রাহকদের দুর্দশার মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এতে করে সব অংশের মানুষের চরম নাজেহালের সম্মুখীন। রাজ্য বিদ্যুৎ নিগমের একের পর এক তুগলকিপনা সিদ্ধান্তে চাপা ক্ষোভে ফুঁসছেন সাধারণ গ্রাহকরা। এ ক্ষোভের বহিঃপ্রকাশ যে কোনো সময় ঘটতে পারে বলে আশঙ্কা করছেন একাংশ মহল।
সময় লাইন চলছে, এখন অব্দি তার সার্ভারই ঠিক নাই। তো বাড়িতে তারা এখানে আমরা রিচার্জ করলে পরে কারেন্ট হয়, কারেন্ট শেষ হয়ে গেলে। আর এমনি যদি ইয়ে থাকতো তাহলে তো আমরা দুদিন পরও রিচার্জ মানে পয়সা দিতে পারতাম জমা। তাহলে তারা এটা করলো কেন? আমরা চাই যে আমরা রিচার্জ করলে আমরা কারেন্ট পাবো।
আর এখন এখানে আইসেন কটার সময় আপনারা?
আমি দশটায়, দশটায়।
আপনি কটার সময় আইসেন? দশটা। আয় কি দেখছেন?
লোক আছে, লোক আইতেছে, আবার কেউ যাইতেছে,
কিন্তু ইয়া হইতেছে না, রিচার্জ হইতেছে না। কি বলবেন? সরকার তো বলছে যে এখন বিদ্যুতের কোনো ইয়া নাই, ঘাটতি নেই বা এরকম পরিষেবা দিতে কোনো অসুবিধা নেই।
বিদ্যুতের বলতে রিচার্জ রিচার্জ করতে পারতেছে না তারা, তারা কোথায় সার্ভার ডাউন, এই হিসাবে আমরা কারেন্ট নাই।
ঠিক আছে, ঠিক আছে।
Bureau report, search India TNN.